আবারও কেষ্ট কাজল অনুগামীদের সংঘর্ষ। ঘটনা সিউড়ি দুই ব্লকের দেশালপুরে। তৃণমূলের ঈদের শুভেচ্ছা বার্তার ব্যানার ছেঁড়া নিয়ে গন্ডগোলের জের। অনুব্রত কাজল শেখ অনুগামীদের মধ্যে হাতাহাতি। আহত দিলখুশ আলম নামে এক তৃণমূল সমর্থক, যিনি কাজল শেখ তথা সিউড়ি দুই ব্লকের সভাপতি নুরুল ইসলাম অনুগামী। ঘটনা বীরভূমের সিউড়ি থানা এলাকার দেশালপুর গ্রামের। জানা গিয়েছে, ঈদের শুভেচ্ছা বার্তা দিয়ে কাজল শেখের অনুগামীরা একটি শুভেচ্ছা বার্তা ব্যানার লাগায় দেশালপুর গ্রামে। ওই ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল এবং কাজল শেখের নাম ছিল। গতকাল সেই ব্যানার রাতে ছেঁড়া অবস্থায় দেখতে পাওয়া যায়। অনুব্রত অনুগামীরা এই ব্যানার ছিঁড়েছে বলে অভিযোগ তুলে কথা কাটাকাটিও হয় গতকাল রাতে। পুলিশ গিয়ে মিটিয়ে দেয়। আজ সকালে কাজল শেখের এক অনুগামী যখন কাজে যাচ্ছিল, তাকে অনুব্রত অনুগামীরা মারধর করে বলে অভিযোগ। আহতের নাম দিলখুশ আলম, তাকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও অনুব্রত অনুগামীরা অভিযোগ অস্বীকার করেছেন, তারা জানিয়েছেন এটা সাজানো ঘটনা।
ঈদুল জোহা এসেছিল, ঈদুল আজহা, সেই উপলক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির একটা ছবি পোস্ট, যে একটা শুভেচ্ছা শুভেচ্ছার পোস্ট পোস্ট সেটা আমরা টাঙিয়েছিলাম গ্রামে। হুম, দেশালপুর।
কোন গ্রামে?
আমি একজন তৃণমূলের যুবকর্মী, সেটা আমি টাঙিয়েছিলাম। টাঙানোর পরে ওই কিছু দুষ্কৃতী বকুলের লোক, যারা বলছে বকুলের লোক, তারা হচ্ছে বিজেপির দালাল। তো তারা ওইটা কালকে রাত্রে আটটার সময় ছিঁড়ে ফেলে দেয়। এবার কালকে রাত্রে আটটার সময় আমি বললাম, পুলিশ বললাম যে কেন ছিঁড়ে ফেললে? আমি বেশি কিছু কিছু বলি নাই গো, বলে ছিঁড়ে গেছে ছিঁড়ে দেবো, টাঙিয়ে দেবো এরকম। তারপরে পুলিশ আসে, ঝামেলা একটু হয়, পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে সবাইকে চুপ করিয়ে দেয়। পুলিশ এসে বললে তোমরা থানাতে অভিযোগ করবে, হ্যাঁ থানায় কমপ্লেন করবে, আমরা দেখবো।
এটা ঘটনা সর্বপুর মিথ্যা, এরকম কোনো ঘটনা নাই। ঘটনা গতকাল রাত্রিতে এগারো হাজার নতুন লাইন হয়েছে, সেই লাইনে একটা ফেজে কিন্তু ওই মানে আগুনের ছিটকেরি হয়, এর জন্য ওই লাইনটা কাটার জন্য কাজ করতে জন্য যাতে বড় দুর্ঘটনা না ঘটে তার জন্য ওই ফ্ল্যাক্স থেকে সে ফ্ল্যাক্স যথারীতি সবাই তৃণমূল করছে, সবাই কোনো ব্যাপার নয়, এটা তুলে দেওয়ার কোনো ব্যাপার নয়, পা লেগে একটু ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে যেমনকার তেমনি সেখানেই বেঁধে রেখে দিয়েছে, এটা খুলে দেওয়ার কোনো ব্যাপার নয়। এই ঘটনাটাকে একটা সাজিয়ে রং চড়িয়ে যাতে কোনো দুর্ঘটনা করা যায় সেই চেষ্টা করছে এবং গ্রামকে রাত্রি থেকে সকাল পর্যন্ত উত্তপ্ত করে রেখেছে। আমরা যথারীতি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ গিয়েছে, পুলিশ গিয়ে দেখেছে সবকিছু ঘটনা, আর মারামারি কোনো ঘটনাই ঘটেনি।
প্রথমত এসব বিষয়ে আমার জানা নাই, আমি এই আপনাদের মুখেই শুনছি বিষয়টা। এখন বিষয়টা ক্লিয়ারভাবে জানতে হবে।
ওটা কেন্দ্র অঞ্চলে ব্যাপার, ওটা আমাদের জালালদা দেখে। তো যে অভিযোগ করছে তাকে তো আমি চিনিই না, জানিই না। হ্যাঁ, সে কোথা থেকে কী পরিযায়ী, কী কী ব্যাপার তার আমি কিছু বলতে পারবো না।
আমরাই লাগিয়েছিলাম, দলটা তো আমাদের দল। কালকে ইলেকট্রিক কাজ করার সময় ওই ব্যানারটাতে পা লেগে যায়, যার জন্য বাটামটা ভেঙে যায়। বাটামটা ভেঙে গেছে বলে ওই ব্যানারটা ওইখান থেকে, ওই পোল থেকে আমরা এখানে আবার সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। ব্যানারটা ব্যানার নিয়ে বিষয় নয়, বিষয়টা হচ্ছে ইলেকট্রিক নিয়ে বিষয়। আমাদের গ্রামে একটা নতুন ট্রান্সফর্মার হয়েছে, সেই ট্রান্সফর্মাতে নতুন যারা কাজ করেছে যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টর কাজ করার পরে ফোর ফোরটির সঙ্গে এগারো হাজার টাচ হয়ে ফায়ারিং হচ্ছিলো। আমরা সঙ্গে সঙ্গে অফিসে ফোন করি, অফিসের লোক আসে, এসে আমরা দাঁড়িয়ে থেকে লাইনটা কাটিয়ে দিয়েছি যে এগারো হাজার লাইনটা এখন কেটে দাও, পুরানো যে কানেকশনটা ছিল সেটাই করে দাও। সেইভাবে করে কাজটা ছেড়ে কালকে মানে সমাধান হয়ে গেছে। আজকে হুট করে যে ছেলেগুলো এখন অ্যাগেনস্ট আর কি, আমাদের অ্যাগেনস্ট যারা কংগ্রেস করে, সেই ছেলেগুলো এই বিষয় নিয়ে ফাঁকায় একটা হসপিটালে ভর্তি হয়েছে। হসপিটালে ভর্তি হয়ে থানায় একটা এফআইআর করেছে।